আপনার পেছনে কি শত্রু আছে? আপনাকে সবসময় ক্ষতি করার চেষ্টা করতেছে, আপনি সে শত্রুকে দমন করতে পারতেছেন না, ঠিক না? আমি আপনাকে কোরআনুল কারিম থেকে এমন একটি Amol শিখিয়ে দেব, যদি সেজদার মধ্যে গিয়ে কোরআনুল কারিম থেকে একটি আয়াত সহিশুদ্ধভাবে আমি যেভাবে বলে দেব সে নিয়মে যদি তেলাওয়াত করতে পারেন, আপনার শত্রু কোনোভাবে আপনার ক্ষতি করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নিরাপদ দান করবেন ইনশাআল্লাহ। তবে আমি যে নিয়মে বলে দেব সে নিয়মে আপনি আমলটি করার চেষ্টা করবেন। যদি আমলটি জানতে চান তাহলে একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। দেখেন, পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন, পৃথিবীর বাতাস আপনি উপভোগ করতেছেন, আপনার পেছনে শত্রু থাকবে না, এটা প্রশ্নে আসতে পারে না। আপনি একটু ভালো খাবেন, ভালো পড়বেন, সুন্দরভাবে জীবন যাপন করবেন, এটলিস্ট আপনার পেছনে শত্রু থাকবে। বিশেষ করে আপনি যখন জীবনযাপন একটু ভালো করে করবেন, আপন মানুষগুলো দেখবেন আপনার পেছনে দাঁড়িয়ে গেছে, যে কোনো বইতে আপনার ক্ষতি করার চেষ্টা করতেছে, ঠিক না? তো ওই যে পৃথিবীর সকল মানুষ যদি এক পাল্লার মধ্যে হয়ে যায়, আর যদি আপনি আল্লাহ তাআলাকে রাজি খুশি করতে পারেন, আল্লাহ তাআলাকে যদি দেখাইতে পারেন যে আল্লাহ দেখেন আমার পেছনে কত মানুষ লেগে আছে, বাট আমি কিন্তু আপনার কাছে সাহায্য চাচ্ছি, আমি আপনার কাছ থেকে মদত চাচ্ছি, আল্লাহ আপনি আমাকে রহম করুন, করম করুন। আপনার জবান আর দিল এক করে যদি আল্লাহ তাআলার কাছে মদত চাইতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন। রব্বে কাবার কসম, কোনো শত্রু আপনার ক্ষতি করতে পারবে না, এমন কোনো শক্তি নাই পৃথিবীতে যে আপনার ক্ষতি করবে। এবার আসুন আমি আপনাদেরকে বলি, আমরা কিন্তু অনেক মানুষ মুসলিম নিজেকে যারা দাবি করি, মুমিন আমরা অনেকে দাবি করে থাকি, ওকে? আমরা বিপদে পড়ে দোয়া করি, অভাবের মধ্যে পড়ে দোয়া করি, কিন্তু আমাদের দোয়া কবুল হয় না। আর একদিকে অন্যান্য সাহাবী একরাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী যত ছিলেন, এরা দোয়া করতেন, বৃষ্টির জন্য দোয়া করেছিলেন। এক সাহাবী আল্লাহ তাআলাকে বলেছিলেন যে আল্লাহ আমি কিছু ক্ষেত করেছি, এখানে হচ্ছে বিভিন্ন ফলগুলো ধরতেছে, আল্লাহ বৃষ্টি না হওয়ার কারণে, বৃষ্টির কারণে আমার ফসলগুলো মারা যাচ্ছে, আমার ক্ষেতগুলো মারা যাচ্ছে। দোয়া করতেছেন আল্লাহর কাছে, আল্লাহ আমাকে বৃষ্টি দান করুন, আল্লাহ পানির প্রয়োজন।
কিতাবের ভেতর পাওয়া যায় ওই সাহাবী আল্লাহর কাছে দোয়া করেছেন যে হে আল্লাহ, আমার কিছু বৃষ্টির প্রয়োজন, পানির প্রয়োজন, আমি ক্ষেত করেছি, আল্লাহ বৃষ্টি দান করুন, বৃষ্টি নাজিল করুন। কিতাবের ভেতরে স্পষ্ট পাওয়া যায় দোয়া করতে দেরি হয়, ওই সাহাবীর যে জায়গার মধ্যে হচ্ছে আপনার ক্ষেত ছিল, ফসল ছিল, ওই চতুর্পাশে জায়গার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃষ্টি নাজিল করেছেন। শুধুমাত্র ওই সাহাবীর জায়গা যতটুকু ছিল সেই পরিমাণ জায়গাতে বৃষ্টি দিয়েছেন, অন্যান্য জায়গার মধ্যে আল্লাহ তাআলা বৃষ্টি দেন নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ চাইলে সব কিছু পারেন। দেখেন সাহাবী আল্লাহর কাছে দোয়া করেছেন যে আল্লাহ আমার কিন্তু বৃষ্টির প্রয়োজন, হ্যাঁ আমি ফসল করেছি, ক্ষেত করেছি, আর সাহাবীর যে জায়গায় পরিমাণ ক্ষেত ছিল ওই জায়গাতে আল্লাহ তাআলা বৃষ্টি দিয়েছেন, অন্যান্য জায়গার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃষ্টি দেন নাই। ওকে, তাহলে বুঝতে পেরেছেন সাহাবী একরাম দোয়া করতেন, আল্লাহ তাআলা কবুল করে নিতেন। আর আমাদের পেছনে অনেক শত্রু আছে, অনেক শত্রু আমাদের পেছনে বসবাস করে। আমরা এত দোয়া করি, আল্লাহ তাআলা কোনোভাবেই দোয়া কবুল করতেছেন না। কেন রে ভাই, কি হয়েছে? সাহাবীদেরকে যে আল্লাহ দিতেন সে আল্লাহ এখনও তো আছেন নাকি নাই? কেন জানেন আমাদের দোয়া কবুল হচ্ছে না? আমরা আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখতে পারি না, তাওয়াক্কুল করতে পারি না। আমরা হয়তো দোয়া করি আবার গুনাহের সাথে জড়িত, এজন্য আমাদের দোয়া হয়তো আল্লাহ তাআলা কবুল করতেছেন না। সম্মানিত দিনী ভাই বোন, দেখেন আমি আপনাদেরকে বলি আরেক সাহাবীর ঘটনা একটু স্মরণে এসে গেছে, আপনাদেরকে শোনাই। একজনের জন্য এক সাহাবীকে আল্লাহ তাআলা সাহায্য করার জন্য আসমান থেকে ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন। শুধু আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন যে আল্লাহ আমাকে সন্ত্রাস, আমাকে ডাকাত দল ধরে নিয়ে এসেছে, আমাকে মেরে ফেলবে, আল্লাহ আপনি আমাকে সাহায্য করুন, আল্লাহ আপনি আমাকে মদত করুন। মেরা আজিজ, আল্লাহ তাআলা আসমান থেকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, যা জিবরাইল, অমুক জায়গাতে আমার এক বান্দাকে, আমার এক প্রিয় বান্দাকে ধরে নিয়ে এসেছে, মেরে ফেলবে এখন, যাও সাহায্য করো। আল্লাহ তাআলা আসমান থেকে সাহায্য পাঠিয়ে দিয়েছে।
এজন্য সাহাবীরা দোয়া করতেন, আল্লাহ তাআলা দিয়ে দিতেন সাথে সাথে। আমরা এত দোয়া করি, এত প্রার্থনা করি, নো এলাও, কবুল হচ্ছে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়া কবুলই করতেছেন না। কেন? আমরা ভরসা রাখি না আল্লাহর উপরে, তাওয়াক্কুল করি না আল্লাহর উপরে, নামাজ পড়ি না ঠিক মতো, দোয়া করি না ঠিক মতো, গীবত করি, হারাম খাই। এভাবে হলে মেরা আজিজ চলবে না। তো এবার আসুন, আমি বিশেষ করে শত্রুর ক্ষতি থেকে বাঁচার জন্য যে আমলটি করবেন আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর পরিপূর্ণ ভরসা রেখে, সে আমলটি কোরআনুল কারীমের একটি আয়াত, যে আয়াতের সম্পর্কে অনেক অনেক কথা বলতে পারি, আমি সেদিকে যাব না। শয়তান, শয়তান চিনেন তো? আমাদের পেছনে মৃত্যুবরণ করা পর্যন্ত লেগে থাকবে, আমাদেরকে জান্নাত থেকে যেন বঞ্চিত করতে পারে সেই নিয়তে। সেই শয়তানের কথা শোনাচ্ছি আপনাকে। শয়তান পর্যন্ত স্বীকার করেছে যে কোরআনুল কারীমের যে আয়াতের আমল আমরা আজকে শিখব, সে আমলটি করলে পৃথিবীর কোনো শত্রু ক্ষতি করতে পারবে না। শয়তান বলেছে, হাদিস এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রসিদ্ধ সাহাবী, ওনাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু খেজুর রাতে দেখাশোনা করার জন্য দায়িত্ব দিয়েছিলেন। আবু হুরায়রাকে বলেছেন যে আবু হুরায়রা, আমার কাছে কিছু সৎকার খেজুর এসেছে, তুমি একটু এগুলো দেখাশোনা করিও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দায়িত্ব দিলেন। আর দায়িত্ব দেওয়ার পর নবীজি নবীজির কথা অনুযায়ী সেই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুরগুলো দেখাশোনা করেছিলেন। রাতের অন্ধকারে দেখা যাচ্ছে একজন মানুষ সেখান থেকে খেজুর খেতে খেজুর খেতে এসেছে। আবু হুরায়রা ধরে ফেলেছেন। তখন ওই লোকটি বলেছিল যে আবু হুরায়রা, আমি আসলে হচ্ছে খিদা লেগেছে, এজন্য দুইটা দু তিনটা খেজুর খাওয়ার জন্য এসেছি, আমাকে ছেড়ে দাও, আমি আর আসবো না। দ্বিতীয় দিন আবার আসলো, আবু হুরায়রা রাতে ধরে ফেললো, কেননা সেগুলো আমানত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার জন্য অনুমতি, দেখার জন্য দায়িত্ব দিয়েছেন। আবু হুরায়রা ধরে ফেলেছেন। তখন ওই লোকটি বলছিল যে আবু হুরায়রা, আমি আর আসবো না, অনেক খিদা লেগেছিল, আমি গরিব, আমি মিসকিন, খাওয়ার মতো কিছু নেই, এই জন্য এসেছিলাম। আবু হুরায়রা ছেড়ে দিয়েছেন। তৃতীয় রাত আবার এসেছে, আবু হুরায়রা ধরে ফেলেছেন ওই লোকটাকে। আবু হুরায়রা ধরার পরে আবু হুরায়রা বলছিলেন যে আজকে তোমাকে কোনোভাবে ছাড়া হবে না, আজকে তোমাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়েই যাব। তখন ওই লোকটা বলেছিল, আবু হুরায়রা, আমি আসলে মানুষ না, আমি শয়তান। আমি তোমাকে এমন একটা আমল শিখিয়ে দেব যে আমলটি তুমি করলে তোমাকে পৃথিবীর কোনো শত্রু ক্ষতি করতে পারবে না। আবু হুরায়রা বললেন, তাহলে বলো। তখন ওই বলছিল, লোকটা বলছিল আবু হুরায়রাকে যে আমি আবু হুরায়রা, আমি মানুষ না, আমি শয়তান। তুমি প্রতি রাতে আয়াতুল কুরসি তেলাওয়াত করবা, তোমার পেছনে যত শত্রু আছে কোনোভাবে তোমার ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি।
তো আমি আজকে আপনাদেরকে সেই আয়াতুল কুরসির আমলের কথা বলবো। প্রথম নাম্বারে আমরা আয়াতুল কুরসিটা শিখে ফেলবো, কেননা আপনি আয়াতুল কুরসির আমল করবেন, ভুলে ভরা উচ্চারণ করবেন, তখন কোনোভাবেই কাজ হবে না। আমি যে নিয়মে বলে দেব, যেভাবে তেলাওয়াত করে দেবো, সেভাবে আপনি আমলটি করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ অনেক অনেক বেশি বেনিফিট পাবেন। আপনারা সূরাতুল বাকারার দুশত পঞ্চান্ন নং আয়াতের মধ্যে আয়াতুল কুরসি পেয়ে যাবেন, তৃতীয় নং পারার এক নং পৃষ্ঠার মধ্যে পেয়ে যাবেন। কিভাবে পড়বেন অনেকে পারেন মাশাআল্লাহ তাবারকাল্লাহ, কিন্তু ভুলে ভরা উচ্চারণ করেন, ভুলে ভরা উচ্চারণ করলে হবে না। আমার সাথে সাথে মিলিয়ে দেখেন আপনি কীভাবে তেলাওয়াত করেন আর আমার সাথে আপনার তেলাওয়াত মিল আছে কি নাই, একটু খেয়াল করুন। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এইভাবে আপনি আয়াতুল কুরসি শিখে নেবেন। আয়াতুল কুরসি শিখে নেওয়ার পর আমি যেভাবে যে নিয়মে বলে দেবো সে নিয়মে প্রতিদিন আমলটি করার চেষ্টা করবেন। আমলটি চাইলে আপনি প্রতি রাতে যখন ঘুমাইতে যাবেন তখন করতে পারেন। আচ্ছা, তো প্রথমে আমল করার আগে উজু করে নেবেন। উজু করার পরে নফল নামাজ পড়বেন। বুঝতে পেরেছেন? নফল নামাজ আপনি অন্যান্য দিন যেভাবে নফল নামাজ পড়েন, ধরেন আপনি রাতে ঘুমাইতে গেছেন, উজু করেছেন, উজু করার পর হচ্ছে আপনি অন্যান্য দিন যেভাবে নিয়ত করেন, আমি দুই রাকাত কেবলামুখী হয়ে নফল নামাজ পড়তে চাই, আল্লাহু আকবার, এভাবে হচ্ছে সানা পড়বেন। হ্যাঁ, আউযুবিল্লাহ, বিসমিল্লাহ, সূরাতুল ফাতিহা, সূরাতুল ফাতিহার সাথে অন্যান্য সূরা মিলাবেন। এভাবে রুকু সিজদা করে এক রাকাত শেষ করলেন, দ্বিতীয় রাকাতের জন্য উঠলেন। এভাবে হচ্ছে আপনি নামাজ শেষ করবেন। নামাজ শেষ করবেন, তবে হ্যাঁ মাথায় রাখতে হবে যখন আপনি এই নামাজের মধ্যে সাজদায় যাবেন দুই রাকাত নামাজের মধ্যে আমাদের চারটি সেজদা করতে হবে। হ্যাঁ, চারটি সেজদার মধ্যে আপনি হচ্ছে সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা তিনবার পাঠ করার পরে চারটি সেজদার মধ্যে চারবার আয়াতুল কুরসি তেলাওয়াত করবেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম তেলাওয়াত করবেন ইলা আখিরি আয়া, শেষ পর্যন্ত তেলাওয়াত করবেন। দুই রাকাত নামাজের মধ্যে চারটি সেজদা, চারটি সেজদার মধ্যে সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা তিনবার পাঠ করার পরে আপনি হচ্ছে একবার করে আয়াতুল কুরসি পাঠ করবেন। দুই রাকাত নামাজের মধ্যে চারবার আয়াতুল কুরসি তেলাওয়াত করবেন। এরপর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে নামাজ শেষ করবেন। মানে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন, আত্তাহিয়াতু পাঠ করবেন, হ্যাঁ, আল্লাহ মিন্নি যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরু যুনুবা, এটি পাঠ করবেন। আচ্ছা, দোয়া মাসুরা পাঠ করে ডানে সালাম ফিরাবেন, বামে সালাম ফিরাবেন। এভাবে এখন আপনার নামাজ শেষ হয়ে গেল। এরপর তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, তিনবার ইস্তেগফার পাঠ করবেন, সূরাতুল ইখলাস তিনবার পাঠ করবেন। এরপর আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে দোয়া করবেন প্রতি রাতে যখন ঘুমাইতে যাবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার শত্রুকে দমন করে ফেলবেন, কোনোভাবেই আপনার ক্ষতি করতে পারবে না শত্রু। কেননা আল্লাহ তাআলাকে বলবেন যে আল্লাহ, মোনাজাতের সময় আমার পেছনে শত্রু আছে, আল্লাহ আপনি আমাকে শত্রুর ক্ষতি থেকে হেফাজত করুন। আল্লাহ তার শক্তি বেশি, আল্লাহ আমি পারতেছি না, আল্লাহ আমাকে হেফাজত করুন। এভাবে বলে বলে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ অনেক অনেক বেশি বেনিফিট আপনি পাবেন। পৃথিবীর কোনো শত্রু আপনার ক্ষতি করতে পারবে না। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে হে আল্লাহ, যারা কথাগুলো শুনছেন Islam এর কথাগুলো, আল্লাহ আপনি তাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ যে সমস্ত ভাই বোন সংসারের মধ্যে অশান্তি, তা আল্লাহ শান্তি দান করুন। বিশেষ করে আল্লাহ আমাদেরকে শত্রুর ক্ষতি থেকে হেফাজত করুন, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।